দেশের আকাশে জিলহজ মাসে চাঁদ দেখা গেছে। আগামী 7 জুন বাংলাদেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আযহা। বুধবার সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখা কমিটি জানিয়েছে, বাংলাদেশের আকাশে জিলহজ মাসে চাঁদ দেখা গেছে। এর আগে ঈদুল আজহার তারিখ নির্ধারণ ও হিজরি 1446 সালের জিলহজ মাসে চাঁদ দেখার সংবাদ পর্যালোচনার জন্য সন্ধ্যা 6টায় বৈঠকে বসে জাতীয় চাঁদ দেখা কমিটি। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন।
বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। আগামী 10 জিলহজ 1446 হিজরি, 24 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 7 জুন 2025 খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদুল আযহা উদযাপিত হবে।